স্যার আপনার অফিসের ফ্যান্সি ওই ওই বিল্ডিং এ
হুম হুম হুম
আপনাদের সামনে গেছিলাম আজকে, Location দিয়ে দেখলাম ওইটা।
ওইটাই ওইটাই ক্যান্সেল ওইটাই। দেখেন আমরা এখন যেটা করবো এটা হচ্ছে switch port security, I T C switch port security.
সো এখানে আমরা দেখেন আইপি বসাই, এখানে মনে করেন আমরা একই ব্লক, টোটাল নেটওয়ার্কে মনে করেন একটাই ব্লক বসাচ্ছি, one ninety two dot one sixty eight dot zero dot মনে করেন আপনার জিরো ব্লক, স্ল্যাশ দিয়ে দিলাম হচ্ছে টোয়েন্টি নাইন দিয়ে দিলাম, তার মানে কয়টা আইপি? পাঁচটা আইপি ইউজ করা যাবে, ঠিক না? গেটওয়ে সহ ছয়টা ইউজ করা যাবে, বুঝতে পারছেন তো? মনে করেন এটা হচ্ছে আমাদের ব্লকটা টোটাল নেটওয়ার্কের জন্য। আর এইখানে মনে করেন আমি এক বসাইলাম, এইখানে মনে করেন দুই বসাইলাম, এখানে মনে করেন তিন বসালাম। এখন আমরা আইপিগুলো একটু বসাই, one ninety two dot one sixty eight dot zero dot one, subnet mask হচ্ছে আমরা ইউজ করেছি টু ফর্টি এইট। আপনারা এসব নিউজ পাচ্ছেন কোথায়? Facebook এ?
জি স্যার। ফেসবুকে আছে, টেলিগ্রামে আছে।
তাহলে আকাশ কবে আসছেন বাড়ি থেকে? দেখেন আমরা পিং করে পাচ্ছি, ঠিক আছে, আমরা পিং করে পাচ্ছি, কিন্তু আমরা এখান থেকে এখানে সব জায়গা থেকে পাচ্ছি। এখন দেখেন সুইচ পোর্ট সিকিউরিটি জিনিসটা কি? সিকিউরিটি মানে আপনার নিরাপত্তা দেওয়া। মনে করেন এই যে এই পোর্টে, এই পোর্টে এখন এই পিসিটা আছে, ঠিক কি না? এখন আমি এই পোর্টে আমি একটা সিকিউরিটি বসাবো দুই নম্বর পোর্টে, যে পোর্টে কানেক্টেড, খেয়াল করেন। এখন এই পোর্টে আমি একটা সিকিউরিটি বসাবো, কিভাবে কনফিগার করবো দেখেন, interface F zero by two, command হচ্ছে switch port security, switch port port security, command হচ্ছে সুইচ পোর্ট Port security.
Security.
খেয়াল করেন,
Port security.
এই দেখেন, খেয়াল করেন,
Port security.
দেখেন যখন আমি দিচ্ছি তখন কি বলতেছে, command rejected, fast ethernet zero by two is a dynamic port. তার মানে বাই ডিফল্ট একটা পোর্ট কোন মোডে থাকে, ডাইনামিক মোডে থাকে, ডাইনামিক মোডে থাকে। একটা হচ্ছে ডাইনামিক মোড, একটা হচ্ছে এক্সেস মোড, একটা হচ্ছে ট্রাঙ্ক মোড। এই তিনটা মোড, মোড সুইচের মোড হচ্ছে তিনটা, ডাইনামিক, এক্সেস আর ট্রাঙ্ক। তো বাই ডিফল্ট ডাইনামিক মোডে থাকে, ঠিক আছে। যে কারণে যে ডিটিপি যেটা বলছিলাম গত ক্লাসে, ডিটিপি কাজ করে ডাইনামিক ট্রাঙ্কিং প্রোটোকল, ডাইনামিকলি সে চেঞ্জ করে নেয়। এই জন্য এটাকে এখন কি করতে হবে, আগে সুইচ পোর্ট মোড এক্সেস করে নিতে হবে। দেখেন সুইচ পোর্ট মোড এক্সেস, এখন মোডটা চেঞ্জ করে নিলাম। এখন তাইলে আমার কাজ করার কথা এখানে যে সুইচ পোর্ট পোর্ট সিকিউরিটি, বুঝতে পারছেন?
সিকিউরিটি অন হয়নি এখন।
অন হয়ে গেছে কিন্তু, খেয়াল করেন, আবার দেখেন না বুঝলে,
কিভাবে বুঝবো যে অন হয়েছে?
এই দেখেন interface F zero by two, তাহলে কমান্ড কি দিব, switch port mode access switch port port security, ঠিক আছে। এখন তো কমান্ড নিল, কমান্ড নিল।
হ্যাঁ,
এখন নেওয়ার পরে তো কি কাজ কিভাবে বুঝবেন সেটার জন্য আমাদের আরো কাজ আছে, আরো কাজ করতে হবে। সুইচ পোর্ট পোর্ট সিকিউরিটির পরে আমাকে এখন দিতে হবে ম্যাক Address, আপনি চাইলে ফিক্সড করে দিতে পারেন। এই যেখানে কয়েকটা অপশন দেখেন কি আছে, কয়েকটা অপশন আছে।
Mac
একটা আছে ম্যাক Address, আপনি যদি চান যে ম্যাক অ্যাড্রেসটাকে আপনি ফিক্সড করে দিবেন তাহলে সম্ভব, এটা একভাবে হতে পারে ম্যাক Address দিয়ে।
ভায়োলেশন ভায়োলেশন
তাই ম্যাক Address দিয়ে দিলাম, ম্যাক Address বলে দিলাম, আবার কি করে দিলাম, স্টিকিও করে দিতে পারেন। স্টিকি মানে কি, যে ম্যাক অ্যাড্রেসটা পাবে সেটাকে আঠার মতো করে লাগাই রাখবে, ফিক্সড করে রাখবে, স্টিকি। আর অথবা আপনি ম্যানুয়ালি ম্যাকটাকে এখানে বসাই দিতে পারেন, যে কোনো একটা হইতে পারে। আমরা দিলাম স্টিকি দিয়ে দিলাম, খেয়াল করেন sticky, switch port port security M A C address sticky. তাহলে ম্যাক Address যেটা পেয়েছে সেটাকে সে স্টিকি করে ফেলবে, ক্লিয়ার? সেটাকে ফিক্সড করে নিবে। এবার আসেন এই রুলটা যদি ভায়োলেট হয় তাহলে কি হবে দেখেন, এই যে পোর্ট সিকিউরিটির পরে ভায়োলেশন আছে, খেয়াল করেন, এবং আরেকটা অপশন আছে ম্যাক্সিমাম। এই ম্যাক্সিমাম কয়টা ম্যাক Address আমি পাবো, আমি দিয়ে দিলাম এখানে একটা, তার মানে এই পোর্ট দিয়ে ম্যাক Address আসবে একটা, একটার বেশি আমি ম্যাক Address অ্যাকসেপ্ট করব না, অন্য কোনো ডিভাইস কানেক্ট করতে পারবেন না আপনি, ঠিক আছে।
একটা একটা না, মানে অন্য কোনো ডিভাইসে কানেক্ট করতে পারবে না।
তারপরে আরেকটা অপশন দেখেন কি আছে, ভায়োলেশন। যদি এই রুল ভায়োলেট হয় তাহলে কি হবে, তাহলে তিনটা অপশন আছে। একটা হচ্ছে প্রোটেক্ট করবে, security protect violation protection mode করবে, রেস্ট্রিক্ট করবে আর শাটডাউন করে দেবে।
ভায়োলেশন মানে লঙ্ঘন, লঙ্ঘন করা, আইন অমান্য করা। এই আইন যদি কেউ অমান্য করে তাহলে কি শাস্তি হবে? তার ফাঁসি হবে না জেল হবে না কি হবে সেটা এখানে বলে দেওয়া আছে। ক্লিয়ার? তার মানে এটা হচ্ছে তার আইন অমান্য করা। ভায়োলেশন মানে কি? আইন লঙ্ঘন করা। তাহলে আইন লঙ্ঘন করলে তার কি শাস্তি হবে সেটা আমরা এখানে এখন বলে দিব। তাহলে ভায়োলেশনে কি বলা আছে? প্রোটেক্ট, রেস্ট্রিক্ট আর শাটডাউন। একটা হবে শাটডাউন, শাটডাউন দিয়ে দিলে পোর্টটা কি হয়ে যাবে?
বন্ধ হয়ে গেল।
শাটডাউন হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, টোটালি বন্ধ। আর রেস্ট্রিক্ট আর প্রোটেক্টের বেলায় হবে যেটা আপনার প্যাকেটকে পাস হতে দিবে না। কথা বলছেন জিনিসটা? দুটোটাই একই রকম কাজই করবে, একটা নোটিফিকেশন দিবে, একটা নোটিফিকেশন দিবে না, বাট দুইটাই আসলে আটকাবে, প্যাকেটটা আটকায় দিবে।
মেসেজ চেক করলে মানে কোডে মানে মেসেজ দিবে।
আমরা করে দিই, একটা একটা করে দেখি। প্রোটেক্ট করি, প্রথমে কি করলাম? প্রোটেক্ট করলাম। তাহলে প্রোটেক্ট করে দিলাম। এখন দেখেন আমরা এখানে পিং চালাবো আবারও। দেখেন এই যে এখান থেকে এখানে দেখেন, খেয়াল করেন সাকসেসফুল, ঠিক আছে তো? তার মানে কি ম্যাক্স যাচ্ছে, মেসেজ যাচ্ছে, সাকসেসফুল, ক্লিয়ার? দেখেন খেয়াল করেন আইপিটা কত ছিল আমাদের? জিরো ডট ওয়ান, ঠিক কি না?
হ্যাঁ,
তাহলে এবার আসেন আমরা চেঞ্জ করি, একটা পিসি, নতুন পিসি নেই। আমরা এখন একটা নতুন পিসি নিয়ে নিই। এই পিসির আমরা একটা আইপি বসাই নিই, one ninety two dot one sixty eight dot zero dot মনে করেন টু ওয়ান টু থ্রি তো আছে, ফোর বসাইলাম এখানে, এখানে ফোর দিয়ে দিলাম, ঠিক আছে? আর একটা নতুন পিসি দিয়ে দিলাম টু ফর্টি এইট, ঠিক আছে তো? সেম ব্লকের আর কি। গেটওয়ে দরকার নেই এখানে, গেটওয়ে কি লাগবে?
না, রাউটার না, রাউটার না থাকলে
কারণ আমাদের রাউটার নাই তো, যেখানে রাউটার নেই সেখানে গেটওয়ে লাগে না, সেখানে কোনো গেটওয়ে দরকার নেই। এখন দেখেন আমরা কি করব, এই কেবলটাকে খুলে এই পিসিতে লাগাই দিলাম। তার মানে কি হলো?
মানে একই চেঞ্জ হয়ে গেল।
ম্যাক অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেল, পোর্ট তো ওইটাই আছে, ম্যাক চেঞ্জ হয়ে গেছে না?
হ্যাঁ, ওইটাই, কিন্তু ম্যাক্স আলাদা থাকে। হ্যাঁ,
ম্যাক কি আছে আগেরটা? নাই, আগেরটা নাই।
না, পিং করে
তাহলে এখন পিং করে হিসাবে পাওয়া উচিত না, দেখি পাই কিনা।
পিং করে
দেখেন পাচ্ছে, ফেল আসতেছে, কিন্তু কয়েকবার দেই, একবারে তো বুঝবেন না, ঠিক কিনা?
ফেল ফেল। হ্যাঁ, ফেল।
একবারে বুঝবেন না, ফেল আসে, তিনবার আসছে, আর একবার দুইবার দিলেই বোঝা যাবে যে আসলে হচ্ছে না। ক্লিয়ার? দেখেন হচ্ছে না কিন্তু, লাস্ট আরেকবার দিয়ে দিবেন। আপনারা এত করে যেহেতু বলতেছি নাকি পাচ্ছে? পাচ্ছে না কিন্তু, তার মানে পাবে না। দেখেন এখানে আবার আমরা আগেরটাতে লাগাই দিই, কেবলটা কি করবো এখন খুলে আবার আগেরটাতে লাগাই দিই। দেখেন এখানে লাগাই দিলাম। এখন দেখেন একটু অপেক্ষা করেন, পোর্টটা আপ হোক, সবুজ হোক।
এখন কিন্তু আমরা ঠিকই পাবো, ঠিক কিনা? কারণ ও অথরাইজড, ওই পিসিটা অথরাইজড, কিন্তু এই পিসিটা কি অথরাইজড না।
মানে
কথা বোঝা গেছে? আপনি এটা কিসের স্কুল ড্রেস নাকি না কলেজ ড্রেস?
স্যার কলেজ ড্রেস, কলেজ থেকে আসছি ডাইরেক্ট।
দেখেন
সাকসেসফুল
সাকসেসফুল, দেখছেন? এটা দিলে ঠিকই সাকসেসফুল হচ্ছে, তার মানে আমাদের এখান থেকে দিলে আর পাওয়া যায় না।
যাবে
এবার আসেন আমরা এখানে দেখি কোনো লগ টক কি আসছিল, লগে কিছু আসছিল কিনা দেখে আসি। শো লগ, লগে আর কিছু শো করে নাই, ঠিক আছে? তো খালি ইন্টারফেস আপ ডাউন করছে, এগুলোই বলা আছে। তাহলে এবার আসেন আরেকটা মোড যেটা আছে সেটাও আমরা এনাবল করে দেখি। এই প্রোটেক্টের জায়গায় এখন কি করব, রেস্ট্রিক্ট করে দিই, রেস্ট্রিক্ট করে দিলাম, ঠিক আছে?
রেস্ট্রিক্ট
এখন দেখেন আমরা আবারও পিং করে দেখি, সাকসেসফুল হচ্ছে নাকি? দেখেন এখানে সাকসেসফুল। তাহলে এবার আসেন আমরা আবার চেঞ্জ করি, আবার নতুন পিসি লাগাই, একটু অপেক্ষা করি পোর্টটা আপ হোক, আপ হয়ে গেছে। তো এখন দেখেন আমরা এখান থেকে এখানে পিং করতেছি, এখান থেকে এখানে দেখেন পাচ্ছে, দেখেন তিনবার দিয়ে দিলাম, নর্মালি চারবার দিলে হয়ে যায়, চারবার দিলে কনফার্ম, বুঝছেন জিনিসটা? পাচ্ছে না। এবার আসেন আমরা পলিসি আবার চেঞ্জ করি, এবার শাটডাউন দিয়ে দেবো। দেখেন পলিসি দিয়ে দেবো কি শাটডাউন। দেখেন এখন দেখেন এখন আর দেরি হবে না, এখন দিলে কি হয়ে যাবে, অফ হয়ে যাবে।
অফ অফ হয়ে যাবে।
দেখেন দেখেন এখন কিন্তু আর দেরি হবে না, দেখেন <laughs> দেখছেন ক্লিয়ার? তার মানে শাটডাউন হলে এর মনোযোগ কোন দিকে?
ওই যে লাল হয়ে গেছে।
আমি পোর্টের দিকে তাকাই নাই, আমি নিচে ফেলের দিকে তাকাই।
তার মানে আমরা বুঝলাম যে পোর্ট সিকিউরিটি গুলো অনেকগুলাই কাজ করে, ঠিক কি না? তাহলে একবার আপনারা প্র্যাকটিস করে দেখেন,
কমান্ডগুলো একটু লিখে
কমান্ডগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখেন এখানে আছে, দেখেন
দোষ করা।
এই যে দেখেন কমান্ডগুলো হচ্ছে এটা, ঠিক না? Switch port mode access, port security, sticky, তারপরে ম্যাক অ্যাড্রেসটা এটা তো অলরেডি বসানো হয়েছে, এই কমান্ড লাইন লাগবে না আপনাদের জন্য, এই কমান্ড লাগবে না। আর কি লাগবে?
ম্যাক্সিমাম
ম্যাক্সিমামটা দিতে পারেন, হ্যাঁ ম্যাক্সিমাম কমান্ডটা দিতে পারেন,
ম্যাক্সিমাম দিতে পারবে আর শাটডাউন
আর শাটডাউনটা দিতে পারেন।
তাহলে আমার
এই যে দেখেন, তাহলে এই হচ্ছে কমান্ড। তাহলে ম্যাক অ্যাড্রেসটা আমাদের এটা কমান্ডটা স্টিকি দিলে এটা অটো বসবে। এই যে switch port port security maximum, maximum one, তারপরে port security violation, restrict, protect,
protect shutdown.
shutdown, ঠিক আছে? তাহলে এগুলো আপনারা একটু প্র্যাকটিস করেন। আমি তিনটা কমান্ড এখানে দিয়ে দিচ্ছি। তাহলে একটা হচ্ছে কি ভায়োলেশন নাকি রেস্ট্রিক্ট, আর একটা কি প্রোটেক্ট, তাহলে প্রোটেক্ট হচ্ছে এটা, আর একটা হচ্ছে শাটডাউন। এই এই হচ্ছে কমান্ড। তার মানে আপনারা এটা একটু প্র্যাকটিস করে দেখেন, আর আমি এটা একটু শেয়ার করে রাখি, ডিসেবল করে রাখি আপনাদের।